আসসালামু আলাইকুম, আমরা এখন খুলনা আছি। এই যে বড় ভাই একটু রেস্ট নিতেছে। বড় ভাই বেশি ক্লান্ত লাগতেছে? হ্যাঁ,
বেশি ক্লান্ত লাগতেছে না, মোটামুটি শরীরটা একটু একটু অসুস্থ আনিজি লাগতেছিল, তাই রেস্ট নিচ্ছিলাম।
আমাদের বড় ভাই সদ্য বড় ভাই একটু ক্লান্ত আছে, একটু রেস্ট নিচ্ছে। আমরা চিতলমারি বাগেরহাট থেকে আসছি এখন খুলনা, তাই না ভাই?
জি ভাই, খুলনায়।
খুলনা শহরে আছি। আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব কিছুদিন পর। সবাই দোয়া করবেন। আসছি আমার বসকে নিয়ে, বিভিন্ন জায়গায় যাচ্ছি, কাজে দৌড়াইতেছি, সবকিছু মিলিয়ে অনেক ভালো লাগতেছে। আর বলার কিছু নাই, একটা ভিডিও করলাম, যেহেতু আমি ভিডিও করি সবসময়, আহ যেখানে যাই সেখানে ভিডিও করার চেষ্টা করি। আজকে একটা ভিডিও করলাম যে হুমায়ুন ভাইকে সাথে নিয়ে।
আমরা এখন আছি খুলনা ময়লাপোতার মোড়ে। আমরা আমাদের যে মানে একটা ফ্যাক্টরি করছি, সেই ফ্যাক্টরির লাইসেন্সের জন্য এখানে মূলত আমাদের আসা। তো আমরা আমাদের বস তিনি অফিসে ঢুকছে আর আমরা এই গাড়ির ভিতরে বসে বিশ্রাম নিচ্ছি, এই আর কি।
অসংখ্য ধন্যবাদ ভাই বলার জন্য। এ কি খুলনা শহরে আসছি, এখান থেকে কি অন্য জায়গায় যাওয়া হইব ভাই?
এখান থেকে আসলে সেটা ভালো বলতে পারি না, বস জানে সেটা।
হ্যাঁ, যাক, সব মিলিয়ে আপনাদেরকে একটু একটু অল্প একটু বাইরের সাইডটা দেখাই আমি কোথায় আছি গাড়িতে নাইমা। এই যে আমি আসলে খুলনা শহরের ভিতরে আছি। ভাই তো বলছি যে কোন জায়গায় আছি, এটা হলো খুলনা শহরের ভিতরে। যাক, সবকিছু মিলিয়ে আসলে ভালোভাবে আসছি, ভালোভাবে গাড়িটা চালাচ্ছি, এটাই সবচেয়ে বড় কথা। আপনারা সবাই আহ আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে সবাই বাড়িতে যেতে পারি, সেই দোয়াটা করবেন এক। আর ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।